আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে আসলাম বগুড়া কালিতলা ঘাট। আর এই বগুড়া কালিতলা ঘাট হয়ে আমি যাব ময়মনসিংহ এবং শ্রীপুরে। যেহেতু আমার বাড়ি গাজীপুর শ্রীপুরে, তাই আমি কালীতলা ঘাট দিয়ে আমার একদম সহজভাবে আমি যেতে পারবো জামালপুর হয়ে এবং ময়মনসিংহ হয়ে আমি শ্রীপুরে চলে যাব। আর যারা ঢাকা যেতে চান আপনারা এই বগুড়া থেকে কালীতলা ঘাট হয়ে তারা আপনারা এই সহজভাবে আপনারা যেতে পারবেন একদম বাই রুটে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে গেলাম, পাশাপাশি সকল তথ্য থাকবে এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসি এই কালীতলা ঘাটে। আর এই কালীতলা ঘাট হয়ে আমি যাব শ্রীপুরে, গাজীপুর শ্রীপুরে। আমি সকালবেলা এসে দেখি যে এখানে নৌকা 11:30টায়, মানে 11টা 30 মিনিটে নৌকা ছাড়বে জামতলা ঘাটের উদ্দেশ্যে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আর কোনো নৌকা আছে নাকি? তখন তারা বলল যে 10টা একটা নৌকা আছে, এটার ভাড়া হলো 150 টাকা। আর 11টা 30 মিনিটে যেটা, এটার ভাড়া হলো 80 টাকা। তাই আমার একটু তাড়াহুড়া ছিল, তাই আমি সকাল 10টায় 150 টাকা ভাড়া দিয়ে আমি চলে যাই জামতলা ঘাটে। আর এটা হলো কালীতলা ঘাটের দৃশ্য। আর দেখেন কালীতলা ঘাট কত সুন্দর, যমুনা নদীর এবং পাশাপাশি কালীতলা ঘাটের সৌন্দর্য এবং খুবই আকর্ষণ। আর এটা হলো আপনার কালীতলা ঘাটের কাউন্টার, নৌকার কাউন্টার। আর এই কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে আমার যেতে হবে জামতলা ঘাটে, মানে জামালপুর। জামতলা ঘাটটা হলো জামালপুর জেলার ভিতরে পড়ছে। ভিডিওটা দেখতে থাকুন এবং সকল তথ্য থাকবে এই ভিডিওতে, সাথে থাকুন। আর আমি নৌকায় উঠে পড়লাম। আর নৌকায় উঠে যমুনা নদীর দৃশ্য দেখতে দেখতে মনোরম পরিবেশ, নদীর খোলামেলা বাতাস এবং অসাধারণ সুন্দর। পাশে আরেকটি লঞ্চ আসতেছে। দেখতে দেখতে আমি চলে আসলাম জামতলা ঘাটে। আর এটা হলো এই জামতলা ঘাট। আর এই ঘাট দিয়েই আপনার এই জায়গায় আমি নামলাম। প্রিয় বন্ধুরা, এটা হলো জামতলা ঘাট। আর এই জামতলা ঘাটের সৌন্দর্য দেখেন কত সুন্দর, সারি সারি নৌকা বসে আছে। আর তারা প্রতিটি টাইমে আমার ঘন্টার পর ঘন্টা এই জায়গা থেকে আপনারা বগুড়া কালীতলা ঘাটে যাবে। আর পাশাপাশি আমাদের আসতে একটু দেরি হয়, কারণ হলো মাঝে মাঝে যমুনা নদীর চর বাসে আর চরের মাঝে নৌকাটি আটকে যায়। দেখুন কত সুন্দর পরিবেশ। নৌকাতে নামার পর তখন আমি হাঁটতে হাঁটতে চলে যাই সিএনজি স্ট্যান্ডে। আর সিএনজি স্ট্যান্ডে যাওয়ার পর এখান থেকে আপনার যেতে হবে মাদারগঞ্জ। আর এই মাদারগঞ্জের ভাড়া হলো 60 টাকা।
এটা সে ঘাট, সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, বালিজুড়ি থেকে আমি চলে যাব মাদারগঞ্জ। ভাই, বালিজুড়ি ভাড়া কত?
60 টাকা।
60 টাকা ভাড়া।
অবশেষে চলে আসলাম মাদারগঞ্জ। আর এটাই সেই মাদারগঞ্জ। আর মাদারগঞ্জে দেখেন প্রচণ্ড পরিমাণ অটো রিক্সা। আর মাদারগঞ্জের পরিবেশটা খুবই সুন্দর, দেখতে আমার কাছে অনেক ভালোই লাগলো। দেখতে থাকুন। অবশেষে চলে আসলাম মাদারগঞ্জ সিএনজি স্টেশনে। আর এই সিএনজি স্টেশন থেকে উঠে আমি চলে যাব জামালপুর। আর জামালপুরের ভাড়া হলো মাদারগঞ্জ থেকে 60 টাকা। প্রিয় বন্ধুরা, অবশেষে চলে আসি জামালপুরে। আর জামালপুর সিএনজি স্টেশনে নেমে পরে এখান থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে আমি চলে যাই জামালপুর রেল স্টেশন। আর আমি এই জামালপুর রেল স্টেশন হয়ে আমি যাব ঢাকা গাজীপুরে। আর অবশেষে চলে আসলাম জামালপুর রেল স্টেশন। আসলে জামালপুর রেল স্টেশনটি খুবই সুন্দর এবং পরিষ্কার। আমি জামালপুর রেল স্টেশনের ভিতরে দৃশ্যগুলি দেখলাম, খুবই সুন্দর দেখতে। আর তিস্তা এক্সপ্রেস ট্রেনটি 4টা 55 মিনিটে চলে আসে। তখন আমি তিস্তা এক্সপ্রেস ট্রেনে আমি চলে যাই ময়মনসিংহে। আর জামালপুর থেকে ময়মনসিংহের ভাড়া 65 টাকা। যেহেতু এই ট্রেনটি শ্রীপুরে দাঁড়ায় না, এটা গফরগাঁও স্টেশনে ইন করে, তাই আমি ময়মনসিংহে নেমে মোহনগঞ্জ কম্পিউটার ট্রেনে আমি চলে আসি 6টা 20 মিনিটে। মোহনগঞ্জ কম্পিউটার ট্রেনটি ময়মনসিংহ থেকে ছাড়ে 6টা 20 মিনিটে, তখন আমি চলে যাই শ্রীপুরে। যেহেতু আমি নতুন, তাই চেষ্টা করছি ভিডিওটা সুন্দর করার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন।